বক পাখি ফিরে আসলেও আমাদের যে কালো একটা কবুতর আনছিল বাগনা শাকিলে, এটা কিন্তু ফিরে আসেনি। খরগোশগুলোর খাওয়া হয়েছে, মুরগির বাচ্চা ওদের উপর দিয়ে যাইতেছে, ওরা ঘুম পাড়তেছে খরগোশগুলা, মুরগির বাচ্চা ডিস্টার্ব করতেছে। আসসালামু আলাইকুম। অবশ্যই আমি এইমাত্র খবর পেলাম আমাদের হারিয়ে যাওয়া বক পাখিটি আমাদের বাড়ি ফিরে আসছে। প্লাস আমাদের যে বক পাখির ঘর বানাইছি সেই ঘরেই আমার আম্মা মাছ খাওয়িয়ে বক পাখিকে ওই ঘরের মধ্যে রাখছে আপাতত। তো চলুন দেখি কিভাবে আমার আম্মা বক পাখিটি ফিরে পেল, তো আম্মার মুখ থেকেই শুনবো। আর আরেকটি কথা না বললেই নয়, আমাদের বক পাখিটি কিন্তু আমাদের বাড়ি থেকে এটা হলো পশ্চিম পাশ, তো এই দিকেই কিন্তু বক পাখিটি চলে আসতো, এইদিকে যাইতো। তো কই যাইতো অবশ্যই বলতে পারবো না। তো এই দিক দিয়েও অবশ্যই অনেক খোঁজাখুঁজি করছি রাতের বেলায় কই থাকতো, কিন্তু খিদে পাইলে আবার দেখা যায় যে আমাদের আম গাছ এসে বসতো, আবার চলে যাইতো। নষ্ট করলো সারাটা। মা দৌড়িয়ে দিতেছে, ওরা ঘাস খায় না অনেকদিন ধরে, খালি বসি আর ফুলকপি খায়। তো এই যে ঘাস পাই ওরা খুব ঠেলা দিতেছে আজকে। পাতা বেগুনের পাতা না খেয়ে ঘাস খাকা, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ঘাস খাবো গা তা তুই
জিজ্ঞাসা করতেছে আসেন দেখ
ওই যে ওইটা খাইতেছে ভালো ঘাস, তেল সারাই না সরাই হেল দেবেন তিনি।
এই দুইটা উঠে দি হরাই হেলাই যা যাবো দুইটাই নিব। ওই যে ওইটার মাছ দিবা নিচে গাছে বইছে, ওইটার আবার দিবা নিচে।
এই আম গাছ খাইয়া বসছে,
হ্যাঁ আম গাছে বইছে। এখন আমি আবার ওইটার মধ্যে গেছি, এখন মাছে গলায় চাপ দিয়ে নামলো, মাছ নিয়ে এসে আবার মাছ দিবা নিচে আবার গেল চালে।
আবার এই সালে গেল,
হ্যাঁ চালে গেল, আবার চালে থেকে আবার যান মাছ নিয়ে করবেন আবার এলো চাপ দিয়ে আবার।
এই নিচে এ পড়লো, এনে এ পড়লো।
হ্যাঁ আবার এমনি আমার বগল আইলো, এই মাছটি দিলাম, তার মাছটি খাইল, খাইয়া ওই যে দিলাম পরে।
তো কিন্তু আমাদের বক পাখিটা 2 দিন কিন্তু বাইরে আসাল, 2 দিন আসালাম বাইরে,
হ্যাঁ দুই রাত রইল। হাই
2 রাতে তো না খাই একবারে মনে হয় যে টইলা গেছে গানা।
হ্যাঁ ওইটাই তো দাব দিল মাছ দেখেই।
আসমা কিন্তু আজকে বাড়িতে নেই, আসমা গেছে গইল আসমার বাপের বাড়ি দাওয়াত খাবার জন্য। তো আমি অবশ্যই সেইখানে গেছিলাম। তো বক পাখি কিন্তু আসমা যেই দিন গেল 2 দিন আগে সেই দিনই চলে গেছিল। এই যে উড়ালপাড়া বক পাখিটা, ও কিন্তু 2 রাত 2 দিন বাইরে ছিল, একদম টলে গিয়েছিল না খেয়ে থাকতে থাকতে। অবশ্যই এখন ফুল খাওয়া খাইছে। এই যে এইটাকে আমার আম্মা এই যে এইখানে মাছ দিতেছিল, আর ওই যে আম গাছ থেকে ও কিন্তু এই আম গাছে বেশিক্ষণ বসে থাকছে বেশি সময়।